আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আল্লাহ রাখছে যতটুকু ততটুকুই আছে। গরিব গরিবের জীবন।
কষ্ট দুঃখে আছেন? নাম কি আপনার?
আমার নাম রুনা।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, অসুস্থ মা, সৎ মা।
সৎ মা, নিজের মা নাই?
হ্যাঁ, আর ভাই। নিজের মা নাই, নিজের মা সেই ছোটবেলায় চলে গেছে বিয়া বইসা। আর আমাদের মানে দেখি নাই, দায়িত্ব নেই নাই। আমার বাবা বিয়ে করে নিয়ে আইসা, সৎ মার কাছে থাকে, জ্বালা যন্ত্রণা দেয়।
হুম।
একটা ভাই আছে, ছোট ভাই, বারো বছর বয়স। ভাইটারে নিয়ে খাই চলি, কাজ করে মানুষের বাড়িতে কাজ করে খাই।
কোন জায়গায় থাকেন?
আমি থাকি নবীনগর।
বাড়ি কই?
ন- বাড়ি কি বাড়ি হলো যশোরে।
যশোর।
হ্যাঁ, যশোর।
নবীনগর থাকেন এখন?
হ্যাঁ, নবীনগর এখন থাকি।
মানে সৎ মা বাবার কাছে থাকেন?
হ্যাঁ, সৎ মা প্রচুর জ্বালায়।
হুম,
জ্বালায় কেমন, মানে আমি আমার কাজ করতে বলে, কাজ করে নিয়ে কাজ করে না।
হুম,
এই আমাদের আম- মানে আমার বাসায় থাক, মানে খাও, মানে খাওন দেবে, ভাত দিবে, এরকম কথা বলে, এরকম কথা বইলা তারপর কাজ কাম করি আমি মানুষের বাসায় বাসায়।
হুম। কাজ করায়।
আমার ভাইটা আছে, ছোট ভাইটা, প্রচুর মারে ধরে আমার মা, সৎ মা, কোনো কাজ না করলে।
হুম, হুম,
আর ওর দুইজন পোলাপান আছে আমার সৎ মার ঘরে, ওদের দুইজন পোলাপান রে অনেক মানে অনেক কি করে, স্কুলে পাঠায়, মানে কোনো কিছু করে না।
হুম।
আমি দুই ভাই বোন অনেক কষ্ট জ্বালা যন্ত্রণা দেয়। তো আমি এটা ভেবে
এখন তাদের সাথেই থাকেন না আলাদা থাকেন?
এখন তাদের সঙ্গেই আছি কষ্ট মষ্ট কইরা। এখন কি করব, এখন আমার তো যাওয়ার কোনো জায়গা নাই।
আচ্ছা, তো এখন কি করতে চান?
এখন যদি সেই প্রবাসী ভাই যদি আমার কাছে এসে আমাকে যদি বিয়ে শাদী করে, আমার দায়িত্ব নেয়, সে যদি বিয়ে শাদী করে দায়িত্ব যদি নেয়, তাহলে আমি সেই প্রবাসী মানে প্রবাসী লোকের কাছে আমি বিয়ে বসতে চাই।
বাংলাদেশিরা বিয়ে করলে বসবেন না?
বাংলাদেশি লোকও যদি ভালো হয়, যদি মানে প্রতারণা না করে, মানে ছলনা না করে, মানে আশা ভরসা দিয়ে বিয়ে শাদী না করে, তাহলে সেরকম হইলে তার বিয়ে বসা যাবে না। কারণ আমার যে আশা ভরসা দেবে, সে আমাকে বিয়েও করতে লাগবো, সে আমার পাশেও থাকতে লাগবো, আমার দুঃখ কষ্টের পাশে থেকে সে আমার মানে আমার ভরণ দায়িত্ব সব নেবে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে ফোন নাম্বারে।
নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলে দেন।
দর্শক এই যে রুনাপুর নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one eight one three zero six four nine six eight. নাম্বারটা আবার বলতেছি, zero one eight one three zero six four nine six eight. এটা হচ্ছে রুনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা দর্শক ভাইরা, এই নাম্বারে ফোন দিয়ে অনেক কথা জানবে শুনবে, তাদের সাথে ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আর আমাকে কেউ যাতে ফোন না দিয়ে, মানে যে মানুষ আমার পাশে থাকবে সেই মানুষের সঙ্গে আমি কথাবার্তা বলব, যে আজে বাজে কথা না বলে সে আমার বিয়ে শাদী কইরা যদি ফোনের মাধ্যমে বিয়ে করতে চায়, ফোনের মাধ্যমে বিয়ে কইরা তারপর আমার যেটা মানে স্বামী একটা বউর যা ইয়ে আছে, দায়িত্ব আছে, মানে বলতে পারবে।
অধিকার নিয়ে কথা বলবে আর কি, হ্যাঁ অধিকার নিয়ে কথা।
ফোনের তার আগেই এইসব কথা বলাটা আমি স- মানে পছন্দ করি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি ভালো করে কথাবার্তা বললেন। ওকে, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
উম, আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।